আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সবাইকে জানাই জুম্মা মোবারক। আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো। আমাদের এখানে খুবই বাতাস হচ্ছে। জানি না কোথাও কি নিম্নচাপ হচ্ছে কি না। দেশের আর দেশের বাহিরের খবরটা নিতে এখন একদমই ভালো লাগে না। যখন থেকে নাকি আমি ওই দুর্ঘটনার ইয়াটা দেখি, তখন থেকে আমি দুর্ঘটনার যে কোনো জিনিস শুনলে আমি অনেক প্যানিক করি। তাই এখন আর দিন দুনিয়ার কোনোই খবর রাখি না। জুম্মার দিন যেহেতু শুক্রবার সবার বাড়িতেই আজকে গোস পোলাও হয়েছে, কিন্তু আমার বাড়িতে নয়। আজকে আমি ভাত রান্না করেছি, বেগুনের ভাজি করেছি এবং ডিম ভুনা করেছি। সাথে আমি একটু পেঁপের তরকারিও রান্না করেছিলাম। আপনারা দেখতেই পারেন কেমন বাতাস হচ্ছে আমাদের এখানে। জানি না, আজকে হাজব্যান্ডের চেহারার দিকে তাকিয়েও বলতে পারলাম না যে আমার জন্য মুরগির মাংস নিয়ে আসো, খুব মুরগির মাংস খেতে ইচ্ছা করছে। কারণ কি জানেন, ওই লোকটার মুখের দিকে তাকালে তখন আমার খুবই মায়া হয় যে কেন আমাদের এত অভাব, কবে যে দূর হবে। এই প্ল্যাটফর্মে নেমেছিলাম যার কারণে তা এখনও পূর্ণ করতে পারিনি। ভাবছিলাম যেখানে কাজ করে স্বামীকে একটু সাহায্য করব, কিন্তু তা তো হলোই না। কাজ করতে করতে আমার পায়ের ভিতরে একটা পোকা কামড় দিয়েছে, তারপর সেটার খুবই জ্বলছিল। বাহিরে দেখলাম যে কতগুলো গাছ বড় হয়ে গিয়েছে, এগুলো কাটার দরকার, কিন্তু এখনও আমি কাটতে পারিনি। আমি একটু অসুস্থ, তো এখন একটা লোক দিয়ে কাটাতে হবে। তো দেখতেই পারছো বন্ধুরা, আমার বাহিরের অবস্থাটা খুবই খারাপ, তারপরও তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে সবগুলো ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অনেক দিন যাবৎ লং ভিডিও তৈরি করি না, তোমাদের রিকোয়েস্টে আজকে একটি লং ভিডিও তৈরি করে ফেললাম। এই কথায় কথায় আমার ডালগুলো মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। পাশে যে আমি পেঁপে সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে আমি এই ডালের সাথে দিয়ে একসাথে মিক্স করে ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। যারা নাকি আমার মানে মাছ ছাড়া মাংস ছাড়া রান্না করতে পারো না, তারা এখন থেকে আমার ভিডিওতে চোখ রাখবে। ইনশাআল্লাহ তোমাদেরকে মাছ এবং গোশ ছাড়া কিভাবে রান্না করা যায় তা শিখিয়ে দেব। কেননা আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির লোক, আমাদের সব বেলায় মাছ খাওয়াটা জোটে না। তারপরও যথেষ্ট পরিমাণ আমার হাজব্যান্ড চেষ্টা করে। তাও আজকে থেকে আমার মতো যারা নাকি এগুলো রান্না করতে জানো না, তাদেরকে শেখানোর জন্য এই রান্নাগুলো শেয়ার করব। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই জানাবে। তোমাদের একটা মাত্র ভিডিও দেখা এবং তোমাদের কমেন্টগুলোই আমাকে অনুপ্রেরণা জাগায়। একটা ভদ্রলোক আমাকে একদিন আমার ভিডিওতে কমেন্ট করেছিল যে, আপু তুমি কাজ কখনোই ছাইরো না, তোমার ভিডিওগুলো দেখতে খুবই ভালো লাগে, আমি খুবই ভালোবাসি তোমার ভিডিওগুলো দেখতে, যতই কষ্ট হোক না তুমি কাজটা চালিয়ে যাও। সেদিন আমি কাজ করতে করতে দেখেন প্রচুর পরিমাণে ঘেমে গিয়েছিলাম। একবার তো ভেবেছিলাম যে কাজই ছেড়ে দেব। তার কমেন্টটা পড়ার পরে আমার অনুপ্রেরণা বৃদ্ধি পায়। এখানে আমি কাজ করতে করতে এত অস্থির হয়ে গিয়েছিলাম যা বলার বাহিরে। একদিক দিয়ে ভিডিও করতে হচ্ছে, আরেক দিক দিয়ে কারেন্ট নেই, ঘরের ভিতরে খুবই গরমে ভুগছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এখানে ভিডিওটি।